এই জন্য আমার আল্লাহ বলেন সূরা আনফালে 2 নম্বর আয়াতে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন যখন কোরআন শুনে তার ঈমান বাড়িয়ে দেন কে? জোরে বলেন কে? আল্লাহ তাআলা ঈমান বাড়িয়ে দেন। মুনাফিকের ঈমান বাড়ে না, মুনাফিক শুধু বিরোধিতাই করে। আমার শায়েখ মুফতি আমিন রহমাতুল্লাহ আলাইহি একটা কিতাব লিখেছেন তেলাওয়াতে কোরআন। তিনিও এখানে মুশরিকদের কোরআন প্রেম এবং কোরআনের বিরোধিতা সম্পর্কে একটা দৃষ্টান্ত এনেছেন, যা আবার সিরাত ইবনে হিশামে প্রথম খণ্ডে 315 নম্বর পৃষ্ঠাতে আসছে। কাফের মুশরিকরা সারাদিন কোরআনের বিরুদ্ধে আচরণ করত, মানুষকে বলতো কোরআন শুনতে যায় না। সূরা হামিম as-সাজদা, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। সবাইকে বলতো কোরআন শুনো না। আর এই সমস্ত লিডারেরা রাতের আধারে নবীজির বাড়িতে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শুনতে শুনতে সারা রাত পার করে দিত। এটা বাস্তব। এক রাতে আবু জাহেল গিয়েছে, আবু সুফিয়ান গিয়েছে, আখনাস গিয়েছে, তিনজনই নবীজির বাড়িতে গিয়েছেন কোরআন শোনার জন্য। কিসের জন্য? জোরে বলতে হবে, কিসের জন্য? কোরআন শোনার জন্য। সারা রাত তৃপ্তি সহকারে কলিজাটা ভরে দিয়ে শুনছেন, শুনতে শুনতে সকাল হয়ে গেছে। বন্ধুগণ আমার বাড়ি যখন ফিরবে, আবু জাহেলের সাথে আবু সুফিয়ানের দেখা হয়ে গেছে, আবু সুফিয়ানের সাথে আবু জাহেলের দেখা, আখনাসেরও দেখা। তিনজনই তো লিডার। একজন আরেকজনকে বলে, নেতা তুমি এখানে কেন? বিশ্বাস করো এসেছিলাম মুহাম্মাদের কোরআন শুনতে। সুবহানাল্লাহ। লিডার তুমি কেন এসেছো? কয় এসেছি কোরআন শুনতে। আরেকজনের সাথে দেখা, সেও কয় কোরআন শুনতে এসেছি। একজন আরেকজনকে কয়, দেখো সারাদিন আমরা কোরআনের বিরুদ্ধে প্রচারণা চালাই আর বলি লা তাসমাউ লিহাদাল কোরআন। সারাদিন মানুষদেরকে এই কথা বলে, রাতের আধারে তুমিও যদি কোরআন শুনতে আসো, আমিও যদি আসি, সেও যদি আসে, এমন নেতাদেরকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে দেখলে মানুষেরা আমাদেরকে আর অনুসরণ করবে না, উল্টা পিটা দিবে। বলবে সারাদিন বলো লা তাসমাউ লিহাদাল কোরআন, আর অন্ধকার রাতে চোরের মতো নবীজির ঘরে এসে কোরআন শোনার জন্য বেকুল হয়ে যাও।
একজন আরেকজনের সাথে ওয়াদা করেছে, কাল থেকে আর আসবে না। ঠিক আছে আসবো। আবু জাহেল আবু সুফিয়ানকে বলে, না তা তুমিও এসো না। কয় না তুমিও আসবে না, আসবো না। তিনজন ওয়াদা করে বাড়ি ফিরেছে। আগামীকাল থেকে আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে আসবে না কোরআন শুনতে। আমার ভাইরা, পরের রাতে যখন বিছানায় গেল ঘুমাতে, ঘুম আর আসে না। অস্থির মন কোরআন শোনার জন্য বেকুল হয়ে পড়েছে। ডান কাত হয় তাও ঘুম আসে না, বাম কাত হয় তাও ঘুম আসে না, উঠে হাঁটে কোনোভাবে ঘুম আসে না। এমন করতে করতে যখন রাত আস্তে আস্তে করে গভীরতার দিকে এগিয়ে যাচ্ছে, এক একজন করে চিন্তা করলো, আহারে ঘুম তো আসে না। মন বলছে যতক্ষণ কোরআন না শুনবো ততক্ষণ ঘুম আসবে না। এবার আবু জাহেল ভাবতে লাগলো, গত রাতে যেহেতু ওয়াদা হয়েছে আবু সুফিয়ান আর আখনাস আসবে না, তাহলে আমি একা একা গিয়ে একটু শুনে আসি। আবু সুফিয়ান ভাবলেন, আবু জাহেল আর আখনাস যেহেতু আজকে যাবে না, ওয়াদা হয়েছে, তাহলে আমি গিয়ে শুনে আসি। আখনাস ভাবলো, আবু জাহেল আর আবু সুফিয়ান যেহেতু আজকে যাবে না, যেহেতু ওয়াদা হয়েছে, তাহলে আমি গিয়ে একটু মুহাম্মাদের কোরআনটা শুনে আসি, কারণ মন শান্ত হচ্ছে না। মন বলছে যতক্ষণ কোরআনের তেলাওয়াত না শুনবো ততক্ষণ ঘুম আসবে না। এমন করতে করতে আজকের রাতেও তিনজন গিয়ে হাজির হয়ে গেছে। যখন কোরআন শোনা শুরু করেছে, আমার ভাইরা, যত শুনে তত ভালো লাগে, আরো শুনে আরো ভালো লাগে। এমন করতে করতে গিয়েছিল একটু তাড়াহুড়া করে বাড়ি ফিরবে, আর বাড়ি ফেরার কথা ভুলে গেছে। না জানি আল্লাহ এরপর কি নাজিল করেছেন আর কি নাজিল করেছেন। এমন করতে করতে যখন রাত আজও শেষ হয়ে যায়, ভোর যখন হয়ে গেল, আকাশ যখন আলোকিত হয়ে গেছে, বাড়িতে যখন ফিরবে আবারও একজনের সাথে আরেকজনের দেখা হয়ে গেছে। একজন আরেকজনকে ডেকে বলে, লিডার আজও দেখি আপনি এখানে। কই তুমিও তো এখানে। কই দেখো ঘুম আসতেছিল না, মন অশান্ত হয়ে উঠেছে। রাত যত যায় মন তত অশান্ত হয়। এক পর্যায়ে মন বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শুনলে ঘুম আসবে, এই জন্য চলে এসেছি। আর ভাবলাম গত রাত যেহেতু ওয়াদা হয়েছে আবু জাহেল আবু সুফিয়ান যাবে না, তাই আমি আখনাস এসেছি। আবু সুফিয়ান বলেন, আমি ভেবেছি আবু জাহেল আর আখনাস আসবে না, তাই আমি এসেছি। আবু সুফিয়ান বলেন, আবু জাহেল আর আখনাস আসবে না, তাই আমি এসেছি। এক একজন বলে, আমি ভেবেছিলাম তোমরা দুজন আসবে না। এ বলে, আমি ভেবেছিলাম তোমরা দুজন আসবে না। ও বলে, আমি ভেবেছিলাম তোমরা দুজন আসবে না। একা একা শুনে বাড়ি ফিরে যাব, কিন্তু বিশ্বাস করো, এসে যখন শুনতে লেগেছি, যত শুনি তত ভালো লাগে, আরো শুনি আরো ভালো লাগে। এমন করতে করতে কখন যে সকাল হয়ে গেল টেরও পাই নাই। তোমাদের সাথে আবার দেখা হয়ে গেল। এবার তিনজন মিলে চূড়ান্ত ওয়াদা করেছে, গত রাতে এসেছো, আজকের রাতেও এসেছো, আগামী কালের রাতে আর এসো না। কারণ হলো এমন করে কোরআন শুনতে যদি বেকুল আমরা হয়ে যাই, লাতের মানাতের উজ্জার হবলের উপাসনাকারী কাউকে খুঁজে পাওয়া যাবে না। তিনজন ওয়াদা করে বাড়ি ফিরেছে, আর আসবে না। ভাইরা আমার, কোরআন তো আল্লাহর কালাম, পরের রাতেও আইসা হাজির।
ভেবেছে গত রাতের ওয়াদাটা তো কড়া ছিল, আজকে কেউ আসবে, মনকে শান্ত করার জন্য এসে আসবে। ভোরবেলা আবার দেখা, একজন আরেকজনকে বলছে কোনো কিছুই তো আমাদেরকে বাধা দিয়ে রাখতে পারতেছে না, ব্যাপারটা কোন প্রতিবন্ধকতা আমরা মানতেছি না। আমাদের ধর্মকর্ম লাত মানাত উজ্জা হুবলের উপাসনা টিকিয়ে রাখা তো কঠিন হয়েছে। সবাই তো দেখলে পরে মুহাম্মাদের অনুসারী হয়ে যায়, লোকেরা আমাদেরকে মারবে। এবার একজন আরেকজনকে সহজ স্বীকারোক্তি দিয়ে বলে, কয় দেখো কোরআনকে নিয়ে আমরা বলি এটা কবিতা, কেউ বলি গদ্য, কেউ বলি জাদুঘরের মন্ত্র, কেউ মুহাম্মদকে পাগল বলি, কেউ গণক বলি, কেউ কবি বলি, কেউ বলি জাদুঘর, কেউ বলি বিভ্রান্ত বিপদগামী। বিশ্বাস করো, মুহাম্মদ আল্লাহর রাসূল যদি না হতেন আর কোরআন যদি আল্লাহর কালাম না হতো, শুনতে শুনতে এত ভালো লাগা কোনো মানুষের কথা কোনোদিন হতে পারে না। নিঃসন্দেহে এটা আল্লাহর কালাম। জোরে বলেন কার কালাম? আরো জোরে কার? আল্লাহ। এই আল্লাহর কালামের সাথে কাফেরেরাও প্রকাশ্যে বিরোধ দেখালেও আন্তরিক ছিল, রাতের আধারে আড়ালে আন্তরিক ছিল। আর মুনাফিকরা প্রকাশ্যে বোঝায় আন্তরিক, আড়ালে ইসলামের ক্ষতি করে বেড়ায়। কথা বলুন ঠিক কিনা বেঠিক? না বলে পারতেছি না। বিগত দিনগুলাতে কি না হয়েছে একটু চিন্তা করে দেখেন। আগে মাহফিলে গেলেই কানে কানে এসে বলতো, হুজুর রাজনৈতিক বক্তব্য দিয়ে। আমি আমার বাস্তব কথা বলতেছি। কিসের রাজনৈতিক বক্তব্য? একজন আলেমের টুটি চেপে ধরার জন্য চেয়ারে ওঠার আগে আপনি রাজনৈতিক বক্তব্য দেয়া যাবে না। আপনার এই কথাটাই রাজনৈতিক ছিল, আপনার এই কথাটা দালালি, আপনার এই কথাটা ইহুদি নাসারার দালালি। আলেম রাজনৈতিক বক্তব্য দিবেন না মানে? এক একজন হক্কানি আলেমই তো রাজনৈতিক বক্তব্য দিবেন। রাসূলুল্লাহ রাজনীতি করেছেন, তার রাজনীতির সাথে হুজুরদের রাজনীতি মিলে না, তাই সে কয় রাজনৈতিক বক্তব্য দিয়ে। বন্ধ করুন সমস্ত অন্যায় অনাচার। রাজনীতি করতে হলে ইসলামের সাথে মিলে রাজনীতি করেন, নয়তো আপনার অবস্থান পরিষ্কার করেন। যার কাছে ইসলামী রাজনীতি ভালো লাগে না সে মুসলমান, মুসলমানই না। সোজা সোজা।
যারা আলেমদেরকে এসে বলে রাজনৈতিক বক্তব্য দিবেন না, আমি তাদের উদ্দেশ্যে শুধু এই কথা বলতে চাই, আলেমের রাজনৈতিক অবস্থানের পরিবর্তনের প্রয়োজন নাই, তোমার রাজনৈতিক অবস্থার পরিবর্তন ঘটাও। যারা রাজনীতিতে কোরআনের বিরুদ্ধাচরণ আছে, যে রাজনীতিতে ইসলামের বিরুদ্ধাচরণ আছে, যে রাজনীতি করলে হক্কানি আলেমদেরকে জেলে যেতে হয়, যে রাজনীতি করলে আলেমদেরকে ফাঁসির মঞ্চে উঠতে হয়, এমন রাজনীতি মুসলমানের বাচ্চা করতে পারে না, করতে পারে না, করতে পারে না। কথা সুস্পষ্ট, ভালো করে মাথায় রাখুন। কোন ফতোয়া লাগলে আইসেন, আলেমরা ফতোয়া দিয়ে দিবে। ইসলামকে নিজের বাপদাদার নেতার মতো খাটানোর চেষ্টা করবেন না। আপনার রাজনীতিকে কোরআনের সাথে মিলান, কোরআন নিয়ে আপনার রাজনীতির সাথে মিলান। এগুলো বন্ধ করুন। গত রমাদান আমি যে বললাম তার দুই একটা প্রমাণ দিচ্ছি। রমাদান মাস আমরা এতটা চাপে, দীর্ঘদিন তো বাড়িতে ঘরেই থাকতে পারিনি। ভালো করে বলছে, মসজিদে এজেন্সির লোকেরা কি বক্তব্য দিচ্ছে, এসে মুসাফা করে যায় যে হুজুর আসি, কথাবার্তা কয়, থ্রেট নামাজের আগে। এগুলো হচ্ছে ভাইরা, এতদিন ছিল, কাদের কারণে এগুলো হয় এটা বুঝে আসে। আল্লাহর ঘরে আল্লাহর কথা বলা যাবে না তো তোর কথা বলবে, কি আজব ব্যাপার। আল্লাহর ঘরটাকে ওরা কাবু করতে চায়। ভালো করে শুনেন, গত রমাদান আপনাদের মনে আছে কিনা জানি না, একটু পত্র পত্রিকা দেখেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোরআনে কারীমের তেলাওয়াতের আয়োজন করা হয়েছে। রমজান মাস, রোজা রাখা অবস্থায় কারি সাহেবের উপর আক্রমণ করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কারি সাহেবকে রক্তাক্ত করা হয়েছে। আমি সে জুমায় বলেছিলাম, আজকের জুমার পরে আমার কি হবে আমি জানি না, কিন্তু কোরআনের মাসে কোরআনের উপর আঘাত আসবে আর প্রতিবাদ করব না, এটা তো মুসলমানের কাজ নয়। কারা করেছে, কেন করেছে, কিসের জন্য করেছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশেই আমার বাসা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অন্য ধর্মাবলম্বীদের উপাসনা হয়, পূজা হয়, সব হয়, আমরা তো কোনোদিন বাধা দিচ্ছি না। কিন্তু যেই বিশ্ববিদ্যালয়ে ইসলামিক ডিপার্টমেন্ট রয়েছে, কোরআনিক ডিপার্টমেন্ট রয়েছে, ইসলামিক স্টাডিজের ডিপার্টমেন্ট রয়েছে, হাদিসের ডিপার্টমেন্ট রয়েছে, যেই বিশ্ববিদ্যালয়ের 90% স্টুডেন্ট মুসলমান, যিনি দান করেছেন এই জায়গা তিনি মুসলমান, সেই বিশ্ববিদ্যালয়ে কোরআন তেলাওয়াত করা না গেলে এমন বিশ্ববিদ্যালয় মুসলমানের রাষ্ট্রে আমরা চাই না, চাই না, চাই না।
বন্ধ করুন নাস্তিকদের দালালি, বন্ধ করুন ইহুদি নাসারার দোসর হওয়া। ইমানকে আপনি শয়তানের কাছে বর্গা দিতে পারেন, মুসলমান দিতে পারেন। এই জন্য বলেছি মুনাফিক দিয়ে ভরে গেছে, জায়গায় জায়গায় মুনাফিক। শুধু কি তাই, একটা কথা না বলে পারতেছি না। মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি প্রায় 2 বছর গৃহবন্দী, মাদ্রাসা থেকে বের হতে দেওয়া হয় না। ওনাকে আটকিয়ে দেলাওয়ার হোসেন সাইদি রাহিমাহুল্লাহকে দেওয়া হলো ফাঁসির রায়। ভালো করে মাথায় রেখে, ভালো করে মাথায় রেখে, সারা দেশে কেউ প্রতিবাদ করে নাই। মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি সাংবাদিক সম্মেলন করে তার তীব্র প্রতিবাদ জানিয়েছেন, আছে এখন আপনারা দেখে নিন সোশ্যাল মিডিয়াতে, তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি বলেছেন কারোর সাথে আমার মাসালাগত ইখতিলাফ থাকতে পারে, কিন্তু 90% মুসলমানের দেশে একজন মুফাসসিরকে যিনি ইসলামের দাওয়াত দিয়েছেন, কোরআনের দাওয়াত দিয়েছেন, তাকে ফাঁসির আদেশ দেওয়া এটা অশনি সংকেত, এদেশ থেকে ইসলামকে নির্মূল করার ষড়যন্ত্র। এগুলো হয়েছে বিগত দিনে, কি না হয়েছে? গত কয়েকদিন আগের ইনকিলাবের রিপোর্ট দেখবেন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে 16 বছর মসজিদে প্রকাশ্যে আজান দিতে দেওয়া হয় না, মাইকে আজান দিতে দেওয়া হয় না। কাকে খুশি করার জন্য? কে খুশি হয়েছে এতে? না রবকে খুশি করতে পারলা, না যার দালালি করলা তারে খুশি, কাউরে খুশি করতে পারলা। মুনাফিকরা এমনই। মুমিনের অবস্থান গ্রহণ করো, এটা দাওয়াত। আমি এর চেয়ে কড়া ভাষায় আর কাউকে বলতে চাচ্ছি না, কারণ আমিও দাওয়াত দিচ্ছি। অবস্থান পরিবর্তন করুন ভাইরা আমার, আপনার রাজনীতিকে এক পাশে রাখেন, ইমানকে পাশে রাখেন। রাজনীতি আসবে যাবে, ইমান আসার আর যাওয়ার কোন সুযোগ নাই। অটল অবিচল থাকা লাগবে, সুদৃঢ় ভাবে ইমানকে আঁকড়ে ধরা লাগবে। আশা করি আমার ভাইরা বুঝছেন। আপনি আমি কোথায় হাঁটছি? আমি যখন তখন লাস্ট কানাডা হয়ে এসেছি, আমেরিকায় গিয়েছিলাম, কানাডা হয়ে তারপর এসেছি। আসার পর দেখলাম কোন বিশ্ববিদ্যালয়ে নাকি মসজিদে আজান দিতে দেওয়া হয়নি, ফজরে নাকি ডিস্টার্ব হয়, আজান দিলে ঘুমে, তাই মাইকে আজান বন্ধ করে। চিন্তা করা যায় এগুলো কেমনে সম্ভব? ইহুদি নাসারার দেশ লন্ডনে দেখেছি, হোয়াইট চ্যাপেল মসজিদে, ইস্ট লন্ডন মসজিদ, হোয়াইট চ্যাপেল প্রকাশ্যে আজান, আর আমাদের দেশে আজান বন্ধ। পৃথিবীর অন্যান্য দেশে প্রকাশ্যে আজান অনুমোদিত হচ্ছে, আর আমাদের দেশে বন্ধ। কি লজ্জাজনক! আমার প্রতিক্রিয়া তাদের চেয়ে বেশি আপনাদের প্রতি। আপনারা কথা বলেন না কেন? জেনেছেন, প্রতিবাদ করেন না কেন? আপনার ছেলেটা ওই দলে অংশগ্রহণ করেছে যেই দলে গেলে আজান বন্ধ করে দেওয়া লাগে, আপনি কিসের বাবা হয়েছেন? হাসরের মাঠে আপনাকেও জবাবদিহিতার কাতারে দাঁড়াইতে হবে। এত সহজ মনে করেন না। ইমান বিক্রি করে দিচ্ছেন।
আমাদের ছেলেদেরকে কোরআন পড়তে দেওয়া হয় না, আমাদের বোনদেরকে হিজাব পড়লে বাধা দেওয়া হয়, নিকাব পড়লে বাধা দেওয়া হয়, কোরআন তেলাওয়াত করলে বাধা দেওয়া হয়, মসজিদে গেলে পরে জঙ্গি আখ্যায়িত করা হয়। শুধু তাই না, ইসলামিক বই পাইলে বলা হয় ধর্মীয় বই পাওয়া গেছে, তার অপরাধে ধরা হয়। ঠিক আপনাদের উপর আল্লাহ লানত করবে। মুসলমান ধর্মীয় চর্চা করবে না তো কিসের চর্চা করবে? শুধু তাই না, বহু দেখেছি ফাজাইলে আমল পাওয়ার কারণে জঙ্গি অপবাদ দিয়েছে। আমাদের দেশে কোনো জঙ্গি নেই, তবে হ্যাঁ, ভালো করে শুনে রাখেন, দেশপ্রেমিক মুসলমানেরা আছে। কোন জঙ্গি নাই, দেশপ্রেমিক মুসলমানেরা আছে। ভালো করে শুনে রাখেন, যারা আমাদের মাথার উপর প্রভু হয়ে বসতে চায়, যারা আমাদের কর্তৃত্ব দখল করতে চায়, যারা ইসলামকে নির্মূল করে দিতে চায়, ওরা জানে এদেশ থেকে মুসলিমরা থাকলে, আল্লাহওয়ালারা থাকলে ইসলামকে নির্মূল করা সম্ভব হবে না, তাদের উপর চেপে বসা যাবে না, ইসলামকে আঁকড়ে ধরার পরিবর্তে ইসলামকে ভেঙে দেওয়া যাবে না, মুছে দেওয়া যাবে না। ওরা জানে, এই জন্য ওরা খাঁটি মুসলমানদেরকে জঙ্গি আখ্যায়িত করে আপনার আমার অবস্থানকে দুর্বল করে দিতে চায়। কারণ তারা জানে যদি কোনো শকুরের চক্ষু আপনার আমার রাষ্ট্রের দিকে পড়ে, সবার আগে আমাদের দেশের মুসলমানেরা তা প্রতিহত করবে, প্রতিহত করবে। এটা ওরা জানে। আবার ওরা জানে কোন ভিন দেশে যদি এই দেশে আক্রমণ করে কারা দেশ ছেড়ে পালাবে, এটাও কথা বলেন ঠিক কিনা বেঠিক? এই জন্য ওদের নিয়ে তাদের মাথা ব্যথা নাই। মাথা ব্যথা হুজুরদের নিয়ে কেন জানেন? হুজুররা তো কানাডায় অর্থ পাচারের সাথে জড়িত নয়। কথা বলেন ঠিক কিনা বেঠিক? মাথা ব্যথা টুপিওয়ালাদের নিয়ে এই জন্য, কারণ টুপিওয়ালারা তো মাদক চোরা কারবারি নয়, টুপিওয়ালারা তো অস্ত্র চোরা কারবারি নয়, টুপিওয়ালারা তো সিরিয়াল কিলার নয়, টুপিওয়ালারা তো 100 ধর্ষণকারী নয়, টুপিওয়ালারা রাষ্ট্রের কোনো কিছু বিদেশে পাচার করে না, কারণ তারা দেশপ্রেমিক। এই জন্য টুপিওয়ালাদের বিরুদ্ধে এত সমস্যা। খোঁজ নিয়ে দেখুন কোন মাদ্রাসার মুহতামিম লন্ডন আমেরিকায় টাকা পাচার করছে, খোঁজ নিয়ে আসেন, কোথাও খুঁজে পাবেন না। আর যারা এই 17টা বছর দেশ চালিয়েছে তারা নাকি 50টা পদ্মা সেতুর টাকা বিদেশে পাচার করছে। এদিকে আসলাম গোবিন্দগঞ্জ থেকে এই রাস্তাটা dinajpur পর্যন্ত গত বছর হয়েছে। গত বছর যখন আসলাম দেখলাম কি ভালো সুন্দর করেছে। আজকে আসার সময় দেখি ভেঙে গেছে। ওই জায়গার রড সিমেন্ট বালু সব খায় ফেলেছে। বুঝেন নাই কেন এগুলো হয়? কোন আলেমরা এর টেন্ডার পেয়েছিল? আর পাইলে আবার দিতে হয় বসদেরকে 50% আগে।
বিদেশে গিয়ে একবার শুনলাম, দুবাইতে গিয়েছিলাম, তো তখনকার সেই দলীয় এক নেতা বলতেছে, কয় আমাদের দেশে ওই যে গাজীপুর যে বিআরটির জন্য যে লেন হচ্ছে, এই প্রকল্পের জন্য অনেকের সাথে কথাবার্তা হয়েছে, বিদেশে নাকি এরকম একটা মিটিং হয়েছে, তো আগেই নাকি চাইছে আমাদের কত। কোম্পানি চিন্তা করলো এমন চোরের দেশে গিয়ে রাস্তা কেন ভেঙেই পড়েছে, আর কাজ আগায়নি। কোন হুজুর টাকা চাইছিল, কোন মাদ্রাসার মুহাদ্দিস টাকা চাইছিল, কোন মুফাসসির টাকা চেয়েছিল? কোন শাইখুল হাদিস টাকা চায় নাই, কোন মুহাদ্দিস রাষ্ট্রের অর্থ চুরি করে নাই, কোন মুফাসসির রাষ্ট্রের টাকা বিদেশে দুর্নীতি করে পাঠায় নাই। যারা পাঠাইছে ওরা এক একজন শিক্ষিত, তবে সুশিক্ষিত নয়। খোঁজ নিয়ে দেখেন, ভালো করে মাথায় রেখেন, দ্বীনকে মর্যাদা দিন, আলেমকে সম্মান করুন, তাহলে দ্বীন পরিপূর্ণতা পাবে। হক্কানি আলেমদেরকে, দরবারিদেরকে, এখন তো আবার দরবারিরও অভাব, গিয়া দরবারে দরবারে ভিক্ষা লয়। মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহি মুজাদ্দিদ আলফে সানির এবং আকবরের খুব দৃষ্টান্ত আমাদেরকে শোনাইতেন আর বলতেন, খবরদার কখনো দরবারি হইয়া যাইবা না, হকের উপর অটল অবিচল থাকবা সর্বাবস্থায়, তাতে যেমনই হোক। ভাইরা আমার, এই ব্যাপারে আমারও অনেক তিক্ত অভিজ্ঞতা আছে, যেহেতু টুকটাক কথাবার্তা বলি, আমাকে অনেক মেন্টাল টর্চার করা হয়েছে বিগত দিন। সেদিকে গেলে আলোচনা অন্যদিকে চলে যাবে, লম্বা হয়ে যাবে, আমি আর যাচ্ছি না। মূল কথায় যাই, দিন শিখবো, কোরআন শিখবো। কোরআনে কারীম শেখা কি ফরজ? বলেন কি ফরজ? মাথায় রাখবেন, শিক্ষা করা কি ফরজ।